গত আগস্ট মাসের ভয়াবহ বন্যায় রাজ্যে আড়াই লক্ষ কৃষক ক্ষতিগ্রস্ত হলেও একে জাতীয় বিপর্যয় ঘোষণা করেনি রাজ্য সরকার। একে তো সাহায্যের নামে করা হয়েছে রসিকতা বলে অভিযোগ করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। বুধবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে সাম্প্রতিক ভারী বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছে কংগ্রেস। এক্ষেত্রে পশ্চিম ত্রিপুরা জেলা খোয়াই, উত্তর ত্রিপুরা জেলা সিপাহীজলা জেলার কৃষকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বলে জানিয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস।
বন্যা আরেকটা বন্যা এক বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে। বসুবাবু সাহায্যের কথা বলেছে। আমাদের প্রায় আড়াই লক্ষাধিক কৃষক, আর কৃষি পণ্যের কথা বলে তো লাভই নেই। সব মিলিয়ে অর্ধেক রাজ্যের বসবাসকারী মানুষের অর্ধেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই বন্যাটাকে যদি জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করা যেত, তাইলে কৃষক সহ মৎস্যজীবী এবং সকল অংশের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষরা তাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে সেই অনুযায়ী সাহায্য পেত। কিন্তু কেমন সরকার, কেমন কৃষক দরদি সরকার! রতনবাবু কৃষিমন্ত্রী রথে ঘুরে ঘুরে কৃষকদের কল্যাণের কথা বলছেন, অথচ মোদির কাছে এই দাবিটা জানাতে পারেননি যে এটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা হোক। কারণ বিগত পঞ্চাশ বছরে এত ভয়াবহ বন্যা আর এত ক্ষয়ক্ষতির কোনো নজির নেই। সেই জায়গায় কৃষকদের, শুধু অন্যদের কথা বাদ, কৃষকদের সাথে সাহায্যের নামে রসিকতা করেছে কৃষকরা।